ছাত্র-জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত সুমন ইসলামের ২১ বছর মরদেহ দাফনের ৫ মাস ২৪ দিন পর ময়নাতদন্তের জন্য উত্তোলন করা হয়েছে। আদালতের নির্দেশে আজ বুধবার দুপুরে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া ইউনিয়নের আমিননগর বকশীগঞ্জ এলাকার পারিবারিক কবরস্থান থেকে মরদেহটি তোলা হয়। এ সময় বোদা উপজেলার সহকারী কমিশনার ভূমি এস.এম. ফুয়াদ, বোদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিম উদ্দিন, ঢাকার আশুলিয়া থানার উপপরিদর্শক এসআই ও মামলা তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম, সাকোয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফিজুর রহমান ও নিহত সুমনের স্বজনেরা উপস্থিত ছিলেন। পরে মরদেহটি ময়নাতদন্তের জন্য পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। সুমন বোদার আমিননগর বকশীগঞ্জ এলাকার হামিদ আলীর একমাত্র ছেলে। চার ভাইবোনের মধ্যে সুমন ছিলেন সবার ছোট। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের দিন বিকেলে ঢাকার আশুলিয়া থানার সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন সুমন। ৭ আগস্ট বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সুমনের লাশ খুঁজে পান স্বজনেরা। ৮ আগস্ট গ্রামের বাড়িতে পারিবারিক কবরস্থানে সুমনকে দাফন করা হয়। মৃত্যুর প্রায় ৫ মাস পর ৫ সেপ্টেম্বর সুমনের মা কাজলী বেগম বাদী হয়ে আশুলিয়া থানায় ৮৮ জনের নাম উল্লেখ ও ২০০ জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি হত্যা মামলা করেন। মামলার এজাহার ও পারিবারিক সূত্রে জানা যায়, বড় তিন বোনের বিয়ের পর বৃদ্ধ মা-বাবা একমাত্র অবলম্বন ছিলেন সুমনের। বয়সের ভারে লুঞ্জ দিনমজুর বাবা কাজ করতে পারতেন না। তার দাখিল পাশ করেই সুমন পাড়ি জমিয়েছিলেন ঢাকায়, কাজ নিয়েছিলেন ইপিজেডে। ৫ আগস্ট বিকেলে ঢাকার আশুলিয়া থানার সামনে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের লোকজন আন্দোলনে অংশ নেওয়া ছাত্র-জনতার ওপর হামলা চালান। এ সময় বাদী হলে সুমন ইসলাম গুলিবিদ্ধ হয়ে নিহত হন।